আসলে আসছি পর্যন্ত কোনো যোগাযোগ হয়নি। দেখি একটা কল দিয়ে দেখি কি অসুবিধায় আছে। কল তো ধরতেছে না, কল ঢুকতেছে না, কি সমস্যা? আবার ট্রাই করে দেখি।
এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
দেখি আরেকটা কল দিয়ে দেখি ধরে কিনা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কে বলছেন?
আমাকে চিনতে পারেন নাই?
না তো।
আমি সাকিব।
কোন সাকিব?
ওই যে আপনাদের বাড়িতে আপনাকে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, কেমন আছে আপনার বাসার সবাই? কেমন আছে? ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, আমার বাড়ির সবাই ভালো আছে।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনি কেমন আছেন?
এই তো আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার ভাইয়েরা সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। আমার মনে হয় আর ডাক্তারি পড়া হবে না।
তুমি কি ডাক্তারি পড়লে খুশি হওয়া?
আমার তো বিয়ে হয়ে যাচ্ছে। আমার স্বপ্ন মনে হয় যে আর পূরণ হবে না। বা।
যদি তুমি খুশি হও তাহলে ডাক্তারি পুরো খরচ আমি চালাবো। তুমি ডাক্তারি করতে পারো, সমস্যা নাই। আর ডাক্তারির এগুলা তোমার ফ্যামিলিকে জানানো দরকার।